খারাপ ভাঙ্গা এটা কি বাবা ভাঙ্গারি আরে আরে এটা বিমান এখন কও আমরা কি বাহিনী আমরা ভাঙ্গারি বাহিনী আচ্ছা যাই হোক এবার বলো আমাদের কাজকে আমাদের কাজ বাংলারা কাজ সূত্রদের থেকে রক্ষা করা এবার বলো আমাদের কাজকে হোদাইয়ে দিক সেদিক তেল খরচ করা বিমান ও আর বিমানের শব্দে জনগণের কান ফাটানো আচ্ছা যাই হোক এখন আসো তোমাদেরকে ভাঙ্গারি মানে বিমানটা দেখাই এটা এফ সেভেন বিজিআই সিঙ্গেল ইঞ্জিন সেফ বিমান তিন টন পর্যন্ত গোলাবার বহন করতে পারে এটা গুলি করলে শত্রুপক্ষ চাষরা হয়ে যাবে বাহ দারুণ স্যার দারুণ ডাইরা সিট কয়ডা এটা এফ7 বিজিআই সিঙ্গেল সিট মানে সিট একটা আর সারির দাম কত দাম কতইব এই 100 কোটি উপরে এক কোটি টাকা দাম সিট একটা আপনি তো স্যার ঠকিয়ে দিছে আমার 10 লাখের বাইকেও তো সিট দুইটা পুলিশ না থাকলে মাঝে মাঝে তিনজন ওঠে ওই এটা যুদ্ধ যুদ্ধবিমান টু রেজার বিমান না স্যার এটা টপি স্পিট কত এটা টপ স্পিট ঘন্টা আর হাজার কিলোমিটার আর হাজার বাপরে স্যার একটু চালিয়ে ধান না ওই না করে স্যার এই যে স্যার মিথ্যা তুমি দশটি প্রাণা হিত করো এই যে নাও চাবি যাও বিমানটা একটু চালিয়ে দেখাও ওরে বাপুরে ইয়া সবই তো ঠিক আছে তাই বিমানে এত জং পড়ছে কেন বয়স তো কম হইলো না জং তো একটু পড়বই তাই সমস্যা নাই রং মিস্ত্রিরে খবর দিছি পুরাই ব্র্যান্ড নিউ বানিয়ে দিই বাইরে ভাই কত যন্ত্রপাতি

একটু একটু সব দিতেছে বুঝছি তোক আর চালান লাগবো না চাই না মাল দেখে রাইডারে হেলা ফেলা করতাস এখনকার চাই না আর আগের মতো নাই এখন যাবা নাই সব টপ ক্লাস হ্যাঁ আমি না দেখাইতেছি ভিটু বুলাবান অনেকক্ষণ বন্ধ রয়েছে তো ইঞ্জিনটা ঠান্ডা হয়ে গেছে

নাই উন্নত হৈছে উন্নতটো এখন হৈছে কিন্তু এইটো আগেৰ মালে ছাৰ আমৰা কেৰা বাঙালী বাহিনী